নেই হাত, পায়ের ভরসাতেই পরীক্ষায় বসেছেন মাদ্রাসা ছাত্র রাসেল। দুই হাত নেই, নেই ডান পাও, বা পা থাকলেও তা স্বাভাবিক আকারের চেয়ে অনেকটা ছোট। শারীরিক সক্ষমতার দিক দিয়ে পিছিয়ে থাকলেও লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ রাসেলের। তাই তো পায়ের আঙুলের ফাঁকে কলম দিয়ে লিখে এবার আলিম পরীক্ষায় অংশগ্রহণ করছেন রাসেল মৃধা। রোববার নাটোরের আল মাদ্রাসাতুল জামাহুয়ারি কামিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পরীক্ষায় অংশগ্রহণ করেন তিনি। রাসেলের আগে দুই হাজার বাইশ সালে একইভাবে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে থ্রি পয়েন্ট এইট এইট পেয়ে উত্তীর্ণ হন। রাসেল মৃধা নাটোরের সিঙ্গাপুর শহরের শোলাকুড়া মহল্লার দিনমজুর আব্দুর রহিম মৃধার ছেলে ও শোলাকুড়া ইসলামিয়া আলিম মাদ্রাসার ছাত্র। রাসেল মৃধার বাবা আব্দুর রহিম মৃধা বলেন, আমার ছেলে লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ রয়েছে, তাই অনেক কষ্টে থাকলেও ছেলেটাকে পড়াশোনা করাতে চাই। আমার প্রত্যাশা, লেখাপড়া শিখে ছেলে একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। আশা করি সরকার একসময় রাসেলের কর্মসংস্থানেরও ব্যবস্থা করে দেবে। এই বিষয়ে শোলাকুড়া ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোতাররফ হোসেন বলেন, শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও রাসেলের লেখাপড়ার প্রতি প্রবল আগ্রহ। রাসেল মৃধা এই বছর আমার প্রতিষ্ঠান থেকে আলিম পরীক্ষায় অংশগ্রহণ করেছে। বিগত পরীক্ষাগুলোতেও সে ভালো ফলাফল করেছে। আমরা আশাবাদী রাসেল এবারও ভালো কিছুই করবে।